আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব ইনশাল্লাহ। মনোযোগের সহিত আপনারা ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত, টেনে টেনে দেখবেন না, কেটে কেটে দেখবেন না, না হয় কিছুই বুঝতে পারবেন না। মনিরাজ নামে যে তাবিজটি রয়েছে, যার মূল কাজ হচ্ছে যে জাদু করবে, জাদুকর দেখিয়ে দিবে, জাদুকরের কাছে নিয়ে যাবে, জাদুকরের সন্ধান দিবে, প্রত্যেকের উপরে জাদু ফেরত যাবে, শতগুণ শক্তিশালী হয়ে তাদের উপরে পড়বে এবং জাদুকর ধ্বংস হবে, যেই হোক না কেন। একটি কথা মনে রাখবেন, অনেক ক্ষেত্রে অনেকের পরিবারে বা আত্মীয় স্বজনের মধ্যে অনেকে জাদুটোনা করায়, তারাও কিন্তু পার পাবে না এটি থেকে। খুব সাবধান। মনিরাজ তাবিজটি আমি সংগ্রহ করেছি অনেক কষ্টে, আপনারা অনেকে জানেন যেটি আমি সাইপ্রাস থেকে সংগ্রহ করেছি এবং পৃথিবীর মধ্যে এটি বিরল একটি তাবিজ। মনিরাজ তাবিজ এককভাবেও ব্যবহার করা যায়, আবার অল ইন ওয়ান যে বিশ্ববিখ্যাত অলৌকিক আধ্যাত্মিক কোরআনিক লকেট তাবিজ রয়েছে, সেটির ভিতরেও মনিরাজ নামক এই বিখ্যাত তাবিজটিও থাকে, যার কারণে আপনাকে কেউ জাদু করতে পারবে না ইনশাল্লাহ। এবং জাদুকর যেই হোক না কেন, তার দিকে ওই জাদু রিটার্ন হবে, আপনি কিছুই করতে হবে না, এটা অটোমেটিক কাজ করে। যে জাদু করবে, পথ দেখাবে, জাদুকর চিনিয়ে দিবে, সহযোগিতা করবে, সবাই তাদের নিজের জাদুতে নিজেই আক্রান্ত হয়ে তারা বিপদগ্রস্ত হবে। অনেকের প্রশ্ন থাকে যে অনেক জাদুকর বা অনেক মানুষ তার নিজের শরীর বন্ধ করে রাখে, জাদু করলে যেন তার উপরে এটা ফেরত না আসে, এই জন্য শরীর বন্ধের অনেক তাবিজ তোমার অনেকে ব্যবহার করে। এবার প্রশ্ন হচ্ছে, মনিরাজ তাবিজটির দ্বারা যে জাদু ফেরত যায়, তখন ওই শরীর বন্ধওয়ালা জাদুকর যদি হয়, তখন তার উপরে কি জাদুটি ফেরত যাবে? এটির উত্তর হচ্ছে অবশ্যই যাবে। কোনো ধরনের বন্ধ তার উপরে কার্যকর হবে না। মনিরাজ তাবিজ জাদুকর ধ্বংস করার জন্যই ব্যবহার করা হয়। একজন মুমিন মুসলমান যদি নিজের শরীর বন্ধ রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য নেয়, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, আয়াতুল কুরসি এবং বিভিন্ন তাসবিহ তাহলিলের মাধ্যমে যদি তার নিজের শরীর বন্ধ রাখে, অথবা সে শরীর বন্ধের কোনো ইসলামিক তাওয়িজাত ব্যবহার করে, সে তো অবশ্যই প্রোটেক্টেড থাকবে আল্লাহর হুকুমে। কিন্তু সে যদি জাদু করতে যায়, কিন্তু তার উপরে জাদু রিটার্ন আসবে। সে অল ইন ওয়ান তাবিজ ধারণকারী হয়েও যদি কারো উপরে জাদু করার জন্য গিয়ে থাকে বা জাদুর প্ররোচনা করে, জাদু করার জন্য পরামর্শ দেয়, বা কাউকে ক্ষতির চিন্তা করে, বা কারো উপরে জাদু হোক এটা সে চায়, বা জাদুকর কোথায় আছে সে দেখিয়ে দেয়, বা জাদুকরের সাথে যোগাযোগ করে, অথচ সে বিখ্যাত অল ইন ওয়ান তাবিজ যার ভিতরে মনিরাজ রয়েছে, এই রকমের ব্যক্তিও যদি কারো উপরে জাদু করার চেষ্টা করে, আর যার উপরে জাদু করার চেষ্টা করছে ওই ব্যক্তি যদি অল ইন ওয়ান তাবিজ ধারণকারী হয় অথবা মনিরাজ তাবিজ ধারণকারী হয়, তাহলে ওই অল ইন ওয়ান ধারণকারীও ওই জাদুতে আক্রান্ত হয়ে যাবে, প্রোটেকশন সম্ভব নয়। সুতরাং খুবই সাবধান, খুবই সাবধান। মনিরাজ তাবিজ আল্লাহর হুকুমে কাজ করে, কোনো প্রোটেকশন সে মানে না। আল্লাহ পাকের কুদরতি প্রোটেকশন নিয়ে যদি কোনো মানুষ মুনাফেকি করে, কুফুরি করে, তখন তার প্রোটেকশন নষ্ট হয়ে যায়। মনিরাজ তাবিজ অত্যন্ত শক্তিশালী এবং অত্যন্ত কার্যকর। এই মনিরাজ তাবিজ ব্যবহারের মাধ্যমে আলহামদুলিল্লাহ অনেক জাদুকর ধ্বংস হয়েছে, তাদের জাদু করার ক্ষমতা নষ্ট হয়ে গেছে, তারা নিজে অসুস্থ হয়ে বিছানায় শয্যাশায়ী। এতে পৃথিবীতে জাদুর সংখ্যা কমে আসছে ইনশাআল্লাহ। কারো বিশ্বাস হতে পারে, কারো নাও হতে পারে, অবান্তর ভ্রান্ত কথাবার্তা মনে করতে পারে অনেক বোকা মানুষ, কিন্তু তা নয়। আমি কখনো মিথ্যা বলি না এবং অবান্তর কথা বলি না। যা বাস্তব, যা রিয়েল, আমি তাই বলি। ইনশাআল্লাহ আপনারা আজকের এই ভিডিও থেকে এই বিষয়টি সম্পর্কে ক্লিয়ার হয়ে গেলেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।